প্রিয় দর্শক, এবার রীতিমতো ধরা খাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা বিদেশে পলায়ন করে মজমস্তি করছে। একদিকে আমরা দেখেছি লন্ডনে বিবাহ বার্ষিক অনুষ্ঠানে অনেকেই গিয়ে উপস্থিত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তার মধ্যে হাসান মাহমুদও উপস্থিত হয়েছে। ইতিমধ্যে ভারতে অনেকেই গোপনে রয়েছে এবং পাসপোর্ট পরিবর্তন করে জাল জালিয়াতি করে সেখানে চলাফেরা করছে। রীতিমতো তারা একের পর এক ফেঁসে যাচ্ছেন। ভারতের কারাগারে রয়েছেন অনেক এমপি মন্ত্রীরা, এমনটি প্রকাশিত হচ্ছে। শেখ হাসিনা কোনো দেশে যেতে পারছে না, গৃহবন্দী আছে যেন এক আয়না করে। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি করেছিল আয়নাঘর তৈরি করে মানুষকে জিম্মি করে, ঠিক তেমনি সেই নিজেই যেন এখন আয়নাঘরের মধ্যে উপস্থিত হয়েছে। তবু সেখানেই আয়নাঘরের মধ্যেও থেকেও থাকতে পারবে না, কেননা ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হচ্ছে, যে কোনো মুহূর্তে তাকে দেশে এনে বিচারের ব্যবস্থা করে শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সাথেই থাকুন।